আমরা এ রমজান মাস সম্পর্কে, বরকত সম্পর্কে বহু কিছু জানি। এই রমজান মাসের ইবাদতে যে বরকত দেওয়া হয়, যেমন সিয়াম, কিয়াম সম্পর্কে জানলেন, উমরা সম্পর্কে এটাও জানেন। উমরা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইবনে মাজাহ, বুখারীতেও একটা পর্ব রয়েছে এবং মুসলিমেও হাদিসটি রয়েছে। মুসলিমে আপনি 2929 মানে 29 29, বুখারীতে হাদিসটি 1863 এবং ইবনে মাজাতে হাদিসটি 2994-তে রয়েছে। তাতে ইবনে আব্বাস কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরাতু ফি রমাদান তা'দিলু হাজ্জাতান আও হাজ্জাতান মাই। রাসূল বলেছেন রমজান মাসের উমরা তার মর্যাদা হয়ে যাবে হজের সমান। তার মানে উমরা করলে রমজান মাসে আপনি নেকি পাবেন কিসের? হজ করার সমান। আও রাসূল বলেছেন হাজ্জাতান মাই, বরং আমার সাথে হজ করলে যে নেকিটা হতো সে নেকি দিয়ে দেওয়া হবে। তবে আমাদের হানাফি সমাজ হুজুররা আবার একটু অনেক কিছু সূক্ষ্ম কিছু দেখতে পায়, যেটা আবার আমরা দেখতে পাই না। সেটা কি? তারা আবার এগুলোকে জোড়াতালি দিয়ে বয়ান করে যে এই মাসের নফল ফরজের সমান আর এক ফরজ 70 ফরজের সমান। যদিও বাইহাকিতে এ হাদিস এসেছে, কিন্তু হাদিসের সনদ অত্যন্ত দুর্বল, যেগুলো আমাদের মূল ভিত্তি না। এই জন্য এই বক্তব্য পরিহারযোগ্য। রমজান মাসের নফল নফলই, ফরজ ফরজই, যেটা অন্য মাসের, কারণ আল্লাহ ফরজের মধ্যে কোনো তারতম্য করেন না। তবে রমজানের কিছু ইবাদতকে বর্ধিত করা হয়েছে নেকি দিয়ে, যেমন উমরা করলে হজের নেকি দিয়ে দেওয়া হবে, কিন্তু তারা ওটাকে কনভার্ট করেছে যে দেখেন এই যে নফল করলো ফরজের নেকি, তার মানে রমজানের নফল ফরজ হয়ে যায়। এরকম না, আসলে ওই হাদিস সহিহ নয়। যতটুকু আমরা বর্ণনায় পেয়ে থাকি আমরা ততটুকুই বলার ক্ষমতা রাখি বা সাহস করি, এছাড়া আমাদের কোনো অধিকার নাই। কিন্তু তাদের প্রত্যেকটা এই বয়ানের জবাব সালাফে আলমদের কাছে রয়েছে, কিন্তু তারা এইসব নিয়ে আর ফিতনা করতে চায় না। এই জন্য আমাদের শ্রোতারা যারা আছেন তাদেরকে ভদ্রভাবে বলি, আপনারা এটাই শিখে নেন, যথেষ্ট। তাদের কথার খণ্ডন করতে হবে, ওই সমস্ত বাহাসের এখন আর ওই সময় নাই, কারণ তারা তাদের গোঁড়ামি ছাড়বে না।